একজনরে মারিলি, একজনরে মারিলি। একজনরে মারিলি, একজনরে মারি ফেলি, এটা মারি ফেলি। একজনকে মেরে ফেলছে এখানে উগ্রবাদী হিন্দু ইসকনের সদস্যরা, একজনকে এখানে শহীদ করে ফেলছে, একজনকে শহীদ করে ফেলছে, একজনকে শহীদ করে ফেলছে, একজনকে শহীদ করে।
এই যে চিন্ময় না কি যেন, চিন্ময় কৃষ্ণ দাস, বেয়াদব বদ, সে মুসলমানদেরকে ধরে জবাই করে। অনেক দিন আগ থেকে এটার উপর কথা চলে, এই ইসকন নামক সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হোক। আমরা আজকে ইসলামী সম্মেলন থেকে জোর দাবি জানাচ্ছি রাষ্ট্রযন্ত্র সরকার বাহাদুরকে যে এই জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন যারা হিন্দুদের নামে এসে হিন্দু ধর্ম পালন না করে মুসলমানদেরকে বিভ্রান্ত করছে, দেশকে অস্থিতিশীল করতেছে, এদেরকে সরকার বাহাদুর দ্রুতই তাদেরকে যেন নিষিদ্ধ ঘোষণা করে। যদি নিষিদ্ধ ঘোষণা না করে ভবিষ্যতে আরো ভয়াবহ কিছু হবে। চোর যখন ঘরে ঢুকে পুলিশকে গিয়ে বলতেছে বাড়ির মালিক, আমি দেখলাম চোর বেটা ঘরে ঢুকলো, আমি তখনও জাগনা, চোর ঘরে ঢুকলো, তারপরে আমার বালিশের নিচ থেকে চাবি নিয়ে নিল, চাবি নেওয়ার পরে আলমারি খুললো, জিনিসপাতি নিল, আমি তখনও দেখতেছি, কি করব? চোর বেটা দৌড় দিয়ে পালাই চলে গেল, কিন্তু আমি ধরতে পারলাম না। তখন পুলিশও কি বলেছিলেন, এটা তো আপনাদের কাছে খুব পরিচিত গল্প। পুলিশও বলছিলেন যে ঠিক আছে, আমরাও এখন চেষ্টা করতেছি, দেখি চোরকে কিভাবে ধরা যায়, আপনি বাড়িতে গিয়ে ঘুমান। অনেক দিন ধরে এটা যে নিষিদ্ধ সংগঠন এবং এটা হিন্দু ধর্মের কোনো সংগঠন না, হিন্দুদের অনেকেই সেটা বিবৃতি দিয়েছে, তাই নাই? তাহলে ওরা আবার কারা? ওরা কি খ্রিস্টান? ওরা কি বৌদ্ধ? নাকি ওরা হিন্দু? নাকি ওরা কোন দেশের? আমাদের দেশেতে কত জাতি আছে, তাদেরকে নিয়ে তো আমরা কখনো বলি নাই। ওই যে ডোম, চাড়াল, সুইপার ইত্যাদি যারা আছে, এমনকি গারো অঞ্চলে যারা আছে, চট্টগ্রাম অঞ্চলে যারা আছে, আমরা তো কোনোদিন তাদেরকে বলিনি তাদের ধর্ম নিষিদ্ধ করা হোক। কখনো বলেছেন আপনারা? এবং এটা আমাদের বলার দরকারও নেই। কিন্তু যারা এখন ইসকন নামে যে মানে যারা আছে এবং যারা চলাফেরা করতেছে সমাজে, এরা আসলে কোনো দলেরই নেতৃত্ব দেয় না, এরা হলো দেশের শত্রু এবং ধর্মেরও শত্রু।
সম্মানিত উপস্থিতি, এইভাবে যখন আপনার মধ্যে এসে চালিয়ে দেয় তখন আপনারা ঠিকই সেগুলো লুফে নেন। মাছ ধরার জন্য যেমন টোপ দেয়, মাছ বুদ্ধি নাই ও খেয়ে ফেলে, ধরা পড়ে। যদি আপনাদের অবস্থাও তেমন হয় তাহলে তার মধ্যে, মাছের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য থাকলো কি? এই জন্যই একটু হলেও সতর্ক হন, সাবধান হন, যেন এই ধরনের কোনো কুচক্রী অথবা এই দেশের শত্রু, জাতির শত্রু, ইসলামের শত্রু যেন আপনার কাছে না আসতে পারে। আপনাকে এসে বলে দিল তাবিজ নাও, আপনি তাবিজ নিলেন। আপনাকে এসে বলে দিল সূরা ফাতিহা পড়তে হয় না, পড়া বাদ দিয়ে দিলেন। আপনাকে এসে বলল যে না, রফলাইদেন করতে হয় না, আপনি করা বাদ দিলেন। তো আপনি রাখলেনটা কি? কিছুই তো রাখেননি। সুন্নাতের মর্যাদা অন্যরকম। এই জন্যই জাল এবং জয়ীফ হাদিসের নামে যেই ধরনের আমল আমাদের সমাজে প্রচলিত আছে, দয়া করে আল্লাহর ওয়াস্তে সেই ধরনের জাল জয়ীফ আমল ভিত্তিক যেগুলো আছে সেগুলো ছেড়ে দিবেন।